বলিউড অভিনেত্রী আলিয়া ভাট প্রায় এক যুগের অভিনয় ক্যারিয়ারে অসংখ্য দর্শকপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন। নিজেকে ভেঙে বারবার প্রমাণ করেছেন। কাজের স্বীকৃতিস্বরূপ পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। শুধু অভিনয় নয়, হাল ফ্যাশনেও কম যান না আলিয়া ভাট। বিশ্বের বিলাসবহুল ব্র্যান্ডের পোশাকে দেখা যায় তাকে। ব্যয়বহুল পোশাক ও জিনিসপত্র ব্যবহার করে প্রায়ই চমকে দেন স্টুডেন্ট অব the year খ্যাত এই অভিনেত্রী। এবার পিঠ খোলা ডেনিম পোশাকে নজর কাড়লেন আলিয়া ভাট। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আলিয়া ভাট বেশ কিছু ছবি পোস্ট করেছেন। তাতে প্রিয় অভিনেত্রীকে দেখে প্রশংসা করছেন তার ভক্ত অনুরাগীরা। এ আলোচনায় আলিয়ার শরীরী সৌন্দর্য যেমন প্রাধান্য পেয়েছে, তেমনি পোশাকটির মূল্য নিয়ে চলছে জোর চর্চা। কিন্তু ডেনিমের পিঠখোলা পোশাকটির মূল্য কত? The free press journal জানিয়েছে, আলিয়ার পোশাকটি প্রস্তুত করেছে বিলাসবহুল ব্র্যান্ড আলাইয়া। এর মূল্য এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো সাতাশি রুপি, বাংলাদেশি মুদ্রায় এক লাখ চুরানব্বই হাজার টাকার বেশি। আলিয়া ভাটের পরবর্তী সিনেমা জিগরা। অ্যাকশন ঘরানার এই সিনেমার কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। সিনেমাটি ধর্ম প্রোডাকশনের সঙ্গে যৌথ প্রযোজনা করছেন আলিয়া। এটি পরিচালনা করছেন ভাসনবালা। আগামী সাতাশ সেপ্টেম্বর সিনেমাটি মুক্তির কথা রয়েছে।